রিস্তা ডেভলপমেন্ট ফাউন্ডেশন নামে একটি মাইক্রো ফাইন্যান্সের বিরুদ্ধে বড়সড় অভিযোগ তুললেন ধর্মনগরের বহু মানুষ। তাদের অভিযোগ, তারা প্রতারণার শিকার হয়েছেন এই রিস্তা ফাউন্ডেশন নামক মাইক্রো ফাইন্যান্সের কাছ থেকে। এবারে প্রশাসনের কাছে তারা দাবি করছেন তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্যে। এই মাইক্রো ফাইন্যান্স কিভাবে তাদেরকে আর্থিকভাবে প্রতারণা করেছে, ধর্মনগরের বহু মানুষ এই প্রতারণার শিকার বলে তারা সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেছেন। তারা কি অভিযোগ করেছেন রিস্তা ফাউন্ডেশন এই কোম্পানিটির বিরুদ্ধে, শুনুন। রিস্তা ডেভলপমেন্ট ফাউন্ডেশন নামে একটি মাইক্রো ফাইন্যান্স কোম্পানি গজে উঠেছিল ধর্মনগরে, আর তার বিরুদ্ধে প্রতারণার শিকার এর অভিযোগ তুললেন ধর্মনগরের বহু মানুষ। এবারে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে এবং প্রশাসনের দিকে আঙুল তুলে কঠোর পদক্ষেপের দাবি করলেন সাধারণ মানুষ। Bureau report, social Bangla.
সমস্যা হচ্ছে, তাই আমি আজকে ভিজিট করতে আসি আর কি।
ওনারা যে অভিযোগগুলি করলো, এ সম্বন্ধে আপনি কি বলবেন?
অভিযোগগুলি যা বলেছে, অ্যাজ পার যেটা রুলস আছে, এখানে যেটা কোম্পানির ডিসিশন, এই মার্চ মাস থেকে fixed salary start হয়েছে এই মাস থেকে। এর আগে যত মাস কাজ হয়েছে এখানে, প্রত্যেকে বিজনেসের উপর কমিশন পেত, প্রত্যেকেই কমিশন পেয়ে পেয়ে গেছে। আর এখন রিসেন্ট আর হলো লোন দেওয়া, লোন আমাদের এই ধর্মনগরে এখন পর্যন্ত প্রায় 14 লক্ষ টাকার লোন চলছে। মার্কেটে আমরা দিয়ে দিয়েছি লোন, আরো প্রসেসিং এ প্রায় 2 লক্ষ টাকার মতো আছে অলরেডি। তো রিসেন্ট কি হচ্ছে, রিসেন্ট যেটা হলো লাস্ট মান্থ থেকে তো কমিশন বেস ছিল, এই মাস থেকে fixed salary start হয়েছে। তো এই মাসে স্টাফরা বলছে ওরা ঠিকভাবে স্যালারি পায়নি। অ্যাকচুয়ালি কি, স্যালারি এখানে কিন্তু আমাদের যে এগ্রিমেন্ট বা অফিসিয়ালি যে লেটার, ওর মধ্যে ওরা বলেছে যে এই মার্চ মাস থেকেই fixed salary start হয়েছে, আর ফেব্রুয়ারি থেকে যেটা, ওটা হলো কমিশন বেস, কাজের উপর। তো লাস্ট মান্থে যে যেরকম কাজ হয়েছে ওইরকম ভাবেই প্রত্যেককে টাকা দিয়েছে কোম্পানি। এমনকি এই ব্রাঞ্চের ম্যানেজারও বলছে কিছুই পাইনি, বাট ও পেয়েছে, 50% টাকা পেয়েছে। তো আরো স্টাফও যারা কাজ করেছে, কোম্পানি ওদেরকে কিছু কিছু বেতন দিয়েছে, যারা যেহেতু কাজ করেছে। এরপরও কোম্পানি মানে আমাকে বলেছে, আপনারা যান, দেখুন গিয়ে মার্কেটে, যদি কোনো সমস্যা থাকে, যে হয়তো এরকম থাকতে পারে সে সবসময় ফিল্ডে হয়তো খেটেছে, হয়তো বিজনেস হয়নি, এরকম হলে আমাকে একটা মেইল করে জানাবেন, আমরা দেখবো ওনাকে কিছু দেওয়া যায় কিনা।
এটা। আর দ্বিতীয়ত কোশ্চেন হলো, এখানে বলছে যে লোন পাচ্ছে না, লোন দেওয়া হচ্ছে না। যদি এরকম হয় তাহলে 14 লক্ষ টাকা লোন কিভাবে গেল এখানে? প্লাস কোম্পানি এখন আরো প্রসেসিং এ অলরেডি 2 লাখ টাকার মতো আছে। প্লাস এজ পার যেটা আমাদের রুলসে ফর্ম যদি ভুল থাকে তাহলে তো ওটার উপর আর মানে লোন আমরা দিতে পারি না। তো কি হয় এখানে প্রসেসটা কি হয়, এই যখন এখানে এই যে আরপিরা গ্রুপ রেডি করে ব্রাঞ্চে নিয়ে আসছে, তো ব্রাঞ্চ থেকে ওই ফর্মগুলি চেক করে পাঠাচ্ছে হেড অফিসে। তো হেড অফিসে গিয়ে যখন ওই জায়গা স্ক্রুটিনিং হয়, ভালোভাবে চেক করা হয়, তখন দেখা যাচ্ছে ফর্মের মধ্যে ভুল আছে। ভুল কেমন? ম্যাক্সিমাম সিগনেচার মিসম্যাচ কেস, যেটা এখান থেকে পাওয়া যাচ্ছে। কিরকম ফর্মে কাস্টমার সই করছে আর জেরক্স কপিতে আরেকজন সই করছে, মানে হ্যান্ডরাইটিং মিলছে না, আরো অনেক ধরনের মানে এরকম মিসম্যাচ, যার কারণে কোম্পানি ওখান থেকে বলছে যে না ফর্মটা ভুল হয়েছে, আপনি আবার নতুন করে পাঠান।
ঠিক আছে। ওনাদের যখন জয়েন হয়েছে ওনাদের কি বেতনের কথা ছিল?
না না না, প্রথম যখন ওরা জয়েন করেছে তখন কমিশন বেস ছিল পুরো, বেতন জাস্ট এই মাস থেকে।
তাহলে ওরা 25,000 টাকা কেন দিল আপনাদের?
না, ওইটা তো আরপি জয়েনিং ফিস, এটা আরপি দের এগ্রিমেন্ট অনুযায়ী যা আছে ওদের মানে সিগনেচার করাও আছে, ডকুমেন্ট সব আছে আমাদের।
ওরা কি জেনেই দিয়েছে 25,000 টাকা দিলে কমিশন পাবে?
না,
এই ফিসটা কিসের কাজে লাগান? এই আরপি যে 25,000
এই যে 25,000 টাকাটা, এটা হলো সিএসপি পয়েন্ট। আমাদের যে এই যে রিস্তা ডেভেলপমেন্ট, ওদের কাজ হলো ফিল্ডে গিয়ে যেমন বিভিন্ন ব্যাংকের সিএসপি পয়েন্ট থাকে, আমরা ওটাকে রিস্তা পয়েন্ট বলি। তো সিএসপি পয়েন্ট দেওয়া হয়েছে।
এই যে 25,000 টাকা করে ওদের কাছ থেকে যে নিচ্ছেন, এটা কেন নিচ্ছেন?
ওইটা ওদের একটা একটা ফিস বাবদ এটা কোম্পানি রাখছে, ওটাও আবার 2 বছর পরে ওটা ফেরত দিয়ে দেবে।
ওরা কি জানতো এই ব্যাপারে?
হ্যাঁ, ওরা জানে।
এবং ওদের কি স্যালারি সিস্টেম ছিল না, এরা জানতো?
স্যালারি সিস্টেম
ওরা যে স্যালারি
না, ওদের স্যালারি সিস্টেম কারণ নেই।
নাই,
না, টাকাটা ফেরত দেওয়া হবে, এটা তো প্রত্যেকেই জানে।
আপনি যে বলছেন কমিশন পাচ্ছে,
এটা কোনো কথা হইছে না এইসব ব্যাপারে।
আপনি যে বললেন যে সিগনেচারের যে ব্যাপারটা, আমাদের কাছে খবর রয়েছে ওরা যখন সিগনেচার করছিল তখন কোম্পানির তরফ থেকে একটা শর্ট
ভিডিও, ওটা ফর্মের, বাট ফর্মের তো ঠিক করছে, কিন্তু জেরক্স কপিটা
কি নাম আপনার?
রূপক নাথ, ধর্মনগর রিস্তা ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের ব্রাঞ্চ ম্যানেজার আছিলাম আমি। তো 2023-এর জুলাই মাসের 12 তারিখে ব্রাঞ্চটা ওপেনিং হয়েছিল। তখন কোম্পানি যেই কন্ডিশন রাখছিল আমরা লগে যে আমরা প্রথম 3 মাস ক্যাজুয়াল হিসাবে কাজ করবো, তারপরে আমরা ফিক্সড স্যালারি ব্যবস্থা করা হইব। তো এইরকম 3 মাস যাওয়ার পরে দেখা গেল যে তারা ফিক্সড স্যালারি করছে না। হ্যাঁ, বললো যে এখন না, জানুয়ারি মাস থেকে ফিক্সড স্যালারি করা হইব। তো ডিসেম্বর মাসের লাস্টে যখন আমরা মিটিং হয়, মিটিংয়ে কোয়া হয়েছে যে তারা ফেব্রুয়ারি মাস থেকে ফিক্সড স্যালারি করবো, কিন্তু টিল now তারা স্যালারির কোনো ইয়ে নাই। ফিক্সড স্যালারি তো দূরের কথা, তারা 3 মাস থেকে স্টাফের স্যালারি আটকে রাখছে। তো যার কারণে আমরা 15 তারিখে সবাই যারা স্টাফ আছিলাম আমরা রিজাইন দিয়া দিছি। কিন্তু রিজাইন দেওয়ার পরে সমস্যাটা যেটা হয়েছে, এখানে যারা আমরা আরপি রিক্রুট করা হয়েছিল, 70+ আরপি ধর্মনগর ব্রাঞ্চে অলরেডি রিক্রুট আছে। তো তারা যখন পরিষেবা পাইতাছে না, তখন তারা ডাইরেক্টলি আমরার লগে যোগাযোগ করতেছে যে আপনাদের ব্রাঞ্চে স্টাফ নাই, আমরা পরিষেবা পাইতাছি না। তো তাদের সাথে যেভাবে কন্ডিশন কইরা, তাদের সাথে যেভাবে টাকা নিয়ে তারারে এখানে আমরা ইয়ে করছিলাম, রিক্রুট করছিলাম, এই অনুযায়ী তারা কোনো কাজ করতে পারতেছে না। যেমন ধরেন, তারারে কওয়া হয়েছিল যে আপনারা যদি সব ঠিকঠাক থাকে, লোন ফর্ম ফিল আপ যদি সব ঠিকঠাক থাকে, তাইলে 15 দিনের ভিতরে লোন ডিসবার্স করা হইব। কিন্তু দেখা যাইতেছে সব ঠিকঠাক থাকার পরেও তারা লোন দিতে গিয়া এক মাসের উপরে লাগায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঠিকঠাক থাকলে পরেও তারা এটার থেকে সিগনেচার মিসম্যাচ, তো আপলোডিং এই প্রবলেম সেই প্রবলেম করে তারা এটারে শুধু পিছাইতেছে। হ্যাঁ, তো যার কারণে এখন আরপিরা কইতাছে যে আমরা টার্মস কন্ডিশন অনুযায়ী কাজ করতে পারতাছি না, আমরা কোনো ইনকাম পাইতাছি না, তো এই কারণে আমরা টাকা রিফান্ড লাগবো। তো এই কারণে তারা ধরতাছে আমরারে, আর আমরা স্যালারি পাইতাছি না, যার লেগে আমরা সব কোনো স্টাফ কাজ করতাছি না। বিগত 3 মাস থেকে তারা কোনো স্যালারি পাইতাছে না। আমার যে স্টাফ আছে, ফিল্ডের স্টাফ আছে, তারাও কোনো স্যালারি পাইছে না। ফিক্স স্যালারি তারা কইছিল যে ফেব্রুয়ারি মাস থেকে করবো, কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে করছে না। এখন আবার তারা কইতেছে মার্চ মাস থেকে করবো, কিন্তু কোনো সার্কুলার তারা এখন পর্যন্ত ইস্যু করছে না স্যালারির ব্যাপারে। এটাই হলো কি আমরা
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।